আসসালাম আসসালামু আলাইকুম। আমি শাফিউর রহমান ফারাবি, ব্লগার, অভিজিৎ হত্যা মামলার আসামি। আমরা অভিজিৎ হত্যা মামলা যাবজ্জীবন সাজা হয়েছে, এটা আপনারা জানেন। আবার ঢাকা সাইবার কোর্টেও দু হাজার তেইশ সালে ত্রিশে জানুয়ারি শেখ হাসিনা কোর্টে একটা মামলায় আমার সাত বছর সাজা হয়েছে। আমার মোট উনচল্লিশ বছর সাজা হয়েছে, থার্টি নাইন ইয়ার্স। কিন্তু দুঃখজনক হলে সত্য, বাংলাদেশে কোনো ইসলামী রাজনৈতিক দলই আমার মুক্তির জন্য কোনো রকম কোনো প্রচেষ্টা নিচ্ছে না। হেফাজতের মাওলানা মামুনুল হক, আমি পাশের বিল্ডিংয়ে থাকতাম, উনি আপুরা আমার ব্যাপারটা জানেন যে আমাদের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার, উনি আর আমি পাশের ব্লকে থাকতাম, উনি আমার আমার ব্যাপারটা জানতো। চরমোনাই পীরের অনেকেই আমার ভক্ত আছে, চরমোনাই পীর সাহেবের সবাই ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারাও আমার ব্যাপারটা জানে। আজ পর্যন্ত হেফাজত ইসলাম, জামাত ইসলাম, চরমোনাই পীর, ইসলাম আমাদের বাংলাদেশকে আমার মুক্তির জন্য কোনো রকম কোনো প্রচেষ্টা নিচ্ছে না, না কোনো আইনগত সহায়তা, না কোনো আর্থিকভাবে সহায়তা করা বা আমার মুক্তির জন্য কোনো আন্দোলন করা বা কোর্টে কোনো রকম চেষ্টা করা, কিছু করছে না। আজকে রমজান মাসে ইফতার আগে দেশবাসীর কাছে আমার একটা অনুরোধ, আমার মুক্তির জন্য অবশ্যই যেন ইসলামী রাজনৈতিক দলগুলো প্রচেষ্টা নেয় এবং তারা যেন কাজ শুরু করে। সবাই এই ব্যাপারটা আপনারা চাপ দিবেন। আর আমি যে লেখালেখিগুলো করেছিলাম নাস্তির বিরুদ্ধে, আমার সেই লেখাগুলো আপনারা সংরক্ষণ সংরক্ষণ করে রাখবেন। আমার সব লেখাগুলো নিয়ে আপনারা বই বের করার চেষ্টা করবেন আপনারা। বিশেষ করে অভিযোগ হত্যা মামলায় আমি যে তিনশো বিয়াল্লিশ ধারায় যে লিখিত জবানবন্দি দিয়েছিলাম, সবার প্রতি অনুরোধ, আমার এই জবানবন্দিটা আপনারা বহুল প্রচার করবেন। অর্থাৎ আমার মুক্তির জন্য অবশ্যই আপনারা সবাই চেষ্টা করবেন, ইসলামের রাজনৈতিক দলগুলোর উপর চাপ দিবেন, তারা যেন আমার মুক্তির জন্য চেষ্টা করে। এই কথাগুলো বললে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার ভিডিওটা আপনারা সবাই প্রচার করুন এবং সবার মুক্তির জন্য চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।